আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সন্ধ্যায় রাজধানীতে দুইবার ভূমিকম্প, উৎপত্তিস্থল বাড্ডা। বাংলাদেশ নি'ষ্ক্রি'য় করিডোর নয় বললেন TouhidHossain. ভূমিকম্পে হতাহত পরিবারকে আর্থিক সহায়তা দিচ্ছে সরকার। Bhutan এর সঙ্গে স্বাস্থ্য ও ইন্টারনেট সংক্রান্ত দুই সমঝোতা স্মারক সই। এবার বিস্তারিত। রাজধানীতে আজ শনিবার সন্ধ্যায় দুইবার ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প দুইটির উৎপত্তিস্থল রাজধানীর বাড্ডা এলাকায় বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির বলেন, আজ সন্ধ্যায় রাজধানীতে পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৪ সেকেন্ডে রিক্টার স্কেলে ৩.৭ মাত্রার একটি ভূমিকম্প হয়। এর এক সেকেন্ড পর সন্ধ্যা ৬টা ৬ মিনিট ৫ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এটির মাত্রা ৪.৩। দুটি ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার বাড্ডা এলাকায়। এর আগে আজ সকালে নরসিংদীতে আরও একটি মৃদু ভূমিকম্প হয়। জেলার পলাশ উপজেলায় সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে ভূমিকম্পটি অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৩.৩। এর আগে গতকাল শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী সহ আশপাশের এলাকা। শুক্রবারের ভূমিকম্প সারা দেশেই অনুভূত হয়। ভূমিকম্পের সময় অনেকেই আতঙ্কে ঘরের বাইরে বেরিয়ে আসেন। এতে শিশুসহ ১০ জন নিহত ও ৬ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। সবচেয়ে বেশি ৫ জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় ৪ ও নারায়ণগঞ্জে একজন মারা যান। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়েন। এছাড়া কিছু ভবন হেলে পড়ে ও ফাটল দেখা দেয়। এর আগে গতকাল শুক্রবারের ভূমিকম্পে কেঁপে ওঠে রাজধানী সহ সারা দেশ। এতে শিশুসহ ১০ জনের মৃত্যু ও ৬ শতাধিক মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ৫ জনের মৃত্যু হয়েছে উৎপত্তিস্থল নরসিংদীতে। এছাড়া ঢাকায় ৪ ও নারায়ণগঞ্জে একজন মারা গেছেন। ভূমিকম্পে নরসিংদীর অসংখ্য ভবন ও সড়কে ফাটল দেখা দিয়েছে। রাজধানীতেও বেশ কিছু ভবন হেলে পড়েছে বলে তথ্য পাওয়া গেছে। বঙ্গোপসাগর অঞ্চলে বাংলাদেশ নিজেকে একটি সক্রিয় ও দায়িত্বশীল প্লেয়ার হিসেবে বেছে নিয়েছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ TouhidHossain. আজ শনিবার রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত বে অব বেঙ্গল কনভারসেশন ২০২৫-এর উদ্বোধনী অধিবেশনে দেওয়া বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পুনর্গঠনের সময় অনেক রাষ্ট্র পক্ষ বেছে নিতে আগ্রহী হয়, কিন্তু আমাদের উচিত প্রথমে সঠিক পথ বেছে নেওয়া। বঙ্গোপসাগর এখন কৌশলগত কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সেখানে বাংলাদেশ নিছক কোনো করিডোর হয়ে থাকতে চায় না, বরং আত্মবিশ্বাসের সঙ্গে কৌশলগত ভূমিকা রাখতে চায়। TouhidHossain বলেন, বাংলাদেশ নিজেকে একটি সক্রিয়, সার্বভৌম ও দায়িত্বশীল প্লেয়ার হিসেবে বেছে নিয়েছে।
আমরা দৃঢ়ভাবে জড়িত থাকব, প্রয়োজনে দৃঢ়ভাবে কথা বলবো এবং জাতীয় স্বার্থ ও আঞ্চলিক স্থিতিশীলতার দিকে নজর রেখে সর্বদা উৎপাদনশীল অংশীদার হব। তিনি বলেন, ক্ষমতার জ্যামিতিতে যারা থাকবেন তারা বড় ও মধ্যবিত্ত শক্তির সঙ্গে সমানভাবে সম্পৃক্ত হবেন, তবে তাদের সিদ্ধান্ত জাতীয় স্বার্থ, সার্বভৌম সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে পরিচালিত হতে হবে। উপদেষ্টা বলেন, আমার দেশ ভঙ্গুরতার মূল্য জানে। আমরা মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত লাখ লাখ রোহিঙ্গাদের জন্য দরজা খুলে দিয়েছি। আমরা জাতিসংঘ শান্তি মিশনে অবদান রেখেছি এবং আমরা জানি মানবিক সংকট কত দ্রুত বাড়তে পারে। তিনি আরও বলেন, স্থিতিশীলতা কেবল আঞ্চলিক উদ্বেগ নয়, এটি একটি বিশ্বব্যাপী অপরিহার্যতা। আমাদের অবশ্যই কার্যকর বহুপাক্ষিক ও আঞ্চলিক প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, যা কেবল কথা নয়, এমন একটি এজেন্ডা যা কর্মকাণ্ডে রূপান্তরিত হবে। সম্প্রতি দেশের বিভিন্ন জেলায় সংঘটিত ভূমিকম্পে নিহত ও আহত ব্যক্তিদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ভূমিকম্পের পরপরই গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের জরুরি সাড়াদান কেন্দ্র চালু করা হয়। কেন্দ্রটি সব জেলার প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে ক্ষয়ক্ষতির প্রাথমিক তথ্য সংগ্রহ করছে। মন্ত্রণালয়ের পাঠানো তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৫টি জেলা ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর ও মাগুরা থেকে ক্ষয়ক্ষতির প্রাথমিক চিত্র পাওয়া গেছে। ঢাকায় ৫ জন নিহত ও ৫৯ জন আহত হয়েছেন। নারায়ণগঞ্জে ১ জন নিহত এবং ১৮ জন আহত হয়েছেন। নরসিংদীতে নিহত ৫ জন সহ আহত হয়েছেন ১১০ জন। গাজীপুরে আহতের সংখ্যা ২৫২ এবং মাগুরায় আহত হয়েছেন ২২ জন। মোট হিসাব অনুযায়ী এ পর্যন্ত ১০ জনের মৃত্যু ও ৪৬১ জন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। পরিস্থিতি মোকাবেলায় প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ বজায় রাখা হচ্ছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। ইতোমধ্যে নিহত প্রতিটি পরিবারের জন্য ২৫,০০০ টাকা ও আহত প্রত্যেককে ১৫,০০০ টাকা করে জেলা প্রশাসনের মাধ্যমে সহায়তা দেওয়া শুরু হয়েছে। এ কার্যক্রম চলমান রয়েছে। মন্ত্রণালয় জানায়, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আহতদের মধ্যে অনেকেই প্রাথমিক চিকিৎসা শেষে ঘরে ফিরেছেন। ভূমিকম্পের কারণে সৃষ্ট সামগ্রিক ক্ষয়ক্ষতি নিরূপণে প্রয়োজনীয় কার্যক্রমও শুরু হয়েছে। মূল্যায়ন সম্পন্ন হলে বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। ঢাকায় সফররত Bhutan এর প্রধানমন্ত্রী শেরিং তোবগের উপস্থিতিতে দেশটির সঙ্গে দুটি সমঝোতা স্মারক সই করেছে বাংলাদেশ। আজ শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus এর উপস্থিতিতে স্বাস্থ্য খাতে সহযোগিতা এবং ইন্টারনেট সংযোগ নিয়ে এই দুই সমঝোতা স্মারক সই হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, স্বাস্থ্য সংক্রান্ত সমঝোতায় সই করেন স্বাস্থ্য বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। এছাড়া আন্তর্জাতিক ইন্টারনেট ব্যান্ডউইথ ও অন্যান্য টেলিযোগাযোগ সেবা বাণিজ্য সংক্রান্ত সমঝোতায় সই করেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব আব্দুল নাসের খান। প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সমঝোতা স্মারক সইয়ের আগে শেরিং তোবগের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একান্ত বৈঠক করেন। পরে আনুষ্ঠানিকভাবে দ্বিপাক্ষিক বৈঠক হয়।
শনিবার সকালে দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছান প্রধানমন্ত্রী তোবগে। ড্রুক এয়ারের বিমানে এসে সকাল ৮টা ১৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাকে স্বাগত জানান। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়। এ সময় Bhutan এর প্রধানমন্ত্রী শুক্রবারের ভূমিকম্পে নিহত ও ক্ষতিগ্রস্তদের ব্যাপারে খোঁজ খবর নেন এবং শোক প্রকাশ করেন। পরে প্রধানমন্ত্রী শেরিং তোবগেকে গার্ড অব অনার ও ১৯ বার তোপধ্বনি দিয়ে আনুষ্ঠানিক অভ্যর্থনা জানানো হয়। এরপর Bhutan এর প্রধানমন্ত্রী সাভারের জাতীয় স্মৃতিসৌধে যান এবং মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি স্মৃতিসৌধ প্রাঙ্গণে একটি গাছের চারাও রোপণ করেন। দুপুরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এম TouhidHossain ও বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন Bhutan এর প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। Bhutan এর প্রধানমন্ত্রী শেরিং তোবগের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৪টার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসে পৌঁছান Bhutan এর প্রধানমন্ত্রী। এ সময় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান প্রধান উপদেষ্টা। এ সময় কিছুক্ষণ কথা বলেন দুই নেতা। পরে দুই দেশের প্রতিনিধি পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এর আগে দুপুরে পররাষ্ট্র ও বাণিজ্য উপদেষ্টার সঙ্গেও সাক্ষাৎ করেন Bhutan এর প্রধানমন্ত্রী। উল্লেখ্য, ৩ দিনের সফর শেষে আগামী ২৪ নভেম্বর ঢাকা ত্যাগ করবেন শেরিং তোবগে। এর আগে শনিবার সকাল ৮টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন শেরিং তোবগে। বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Bhutan এর প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান। সেই সঙ্গে দেয়া হয় গার্ড অব অনার। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে স্বল্প সময়ের বৈঠকে তোবগে শুক্রবারের ভূমিকম্পে বাংলাদেশের প্রাণহানি ও ক্ষয়ক্ষতির বিষয়ে খোঁজ খবর নেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। পরে তাকে সামরিক কুচকাওয়াজ সহ গার্ড অব অনার এবং ১৯ বার বন্দুক স্যালুট প্রদান করা হয়। বিমানবন্দরে গার্ড অব অনার গ্রহণ করার পর Bhutan এর প্রধানমন্ত্রী সাভার জাতীয় স্মৃতিসৌধে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে রয়েছেন Bhutan এর পররাষ্ট্রমন্ত্রী ও বৈদেশিক বাণিজ্য মন্ত্রী লোংপো ডিএন ধুঙ্গিয়েল, শিল্প, বাণিজ্য ও কর্মসংস্থান মন্ত্রী লোনপো নামগিয়াল দর্জি এবং Bhutan সরকারের অন্যান্য কর্মকর্তারা। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।